আবারও দক্ষিণ চব্বিশ পরগনায় জোড়া খুন। দক্ষিণ চব্বিশ পরগনায় ফের জোড়া খুনে চাঞ্চল্য। ঢোলা থানার অন্তর্গত চণ্ডীপুর অঞ্চলের জামালপুর গ্রামে নিজের বাড়ি থেকে উদ্ধার হলো মা ও ছেলের র*ক্তা*ক্ত দে*হ। মৃতদের নাম মানোয়ারা বিবি, বয়স আনুমানিক চল্লিশ, এবং তার ছেলে আনোয়ার হালদার, বয়স আনুমানিক আট বছর। রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা বাড়ির বারান্দার কাছে ছেলের দেহ এবং ঘরের ভেতর মায়ের র*ক্তা*ক্ত দে*হ পড়ে থাকতে দেখে চিৎকার করে প্রতিবেশীদের ডাকেন। পরে খবর যায় ঢোলা থানায়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দুই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করে খুন করার পর ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই নৃশংস ঘটনার পিছনে হাত রয়েছে মৃত মানোয়ারা বিবির স্বামী ফিরোজ হালদারের। ঘটনার পর থেকেই তিনি পলাতক। কী কারণে এই খুন তা খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তি নাকি অন্য কোনো রহস্য, সব দিক খতিয়ে তদন্ত শুরু করেছে সুন্দরবন জেলা পুলিশের ঢোলা থানার পুলিশ। ইতিমধ্যে এলাকায় এই জোড়া খুনকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
ঢুকি তো ছেলে আর মা দেখি পিছনে মারা মরে পড়ে আছে। তারপরে দেখি রক্ত মাখা। তো ওনার ছেলের বাবা আমাদের বন্ধু বান্ধব হয়, আমরা চিনি। তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসে বডিটা নিয়ে গেল। তারপরে এখন তদন্ত চলছে। আমরা ওর শাস্তি চাই বা এই জিনিসটা ভালো করে তদন্ত চাই যে কেন হচ্ছে এটা, কিসের কারণে হচ্ছে। দুটো দুটো যান চলে গেল, এর আমরা শাস্তি চাই। আর আমরা চাই পুলিশকে যে সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক যেন। আমার নাম আশরাফ, আশরাফ খাঁ। আমরা ওর- ওনার বাবারও বাবা বাবাকে ওপরে টার্গেট করছি। ওনার বাবাই আমাদের সন্দেহ হচ্ছে যে ওনার বাবা ওনার মেরেছে।
সেগুলো বলতে নেই, বলো।
লোক রয়ে জড়ো হয়ে আছে। তারপর দেখলাম ওখানে এই পরি- যা মানে পরিস্থিতি, মানে ছেলে এবং বা- একটা বাচ্চা, সাত বছরের বাচ্চা এবং তার মা, বয়স আনুমানিক হয়তো চল্লিশ হবে, মানে যে র*ক্তা*ক্ত অবস্থায় পড়ে আছে, শুয়ে থাকতে দেখেছে। পরিস্থিতি আমরা চাই যে আহ, ন্যায় সঠিক তদন্ত করে যাতে মানে দোষী যে- যাতে কঠোর থেকে কঠোর শাস্তি পায়, তার জন্য মানে আমরা বলুক বা পরিবেশ প্রতিবেশী সকলে চাইছে কঠোর থেকে কঠোর শাস্তি পায় যাতে পায়। যে উদ্ধার করে নিয়ে গিয়েছে, আমাদের মেম্বার বা প্রধান এসেছিলো, তারা আশ্বাস দিয়েছে উদ্ধার যাতে মানে সঠিক তদন্ত যাতে পায় এবং মানে খুনি যাতে ধরা পড়ে তার জন্য ব্যবস্থা করবে। কোনো পারিবারিক সমস্যা বা গণ্ডগোল আমরা শুনিনি। আর মেয়েটা ছিল অত্যন্ত ভালো ছিল, উনি নিজে পরিশ্রম করে খেত। আমার নাম কলিমুদ্দিন হালদার।
ঘটনা আমরা আগে কিছু বুঝতে পারিনি, এরকম কোনো কিছু মানে শত্রুতা ওনার সঙ্গে সেরকম ছিল আমরা জানি না। আজ সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে, সেই শুনে আমরা এসেছি।
আমার ঢালা থানা, ঢোলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন। পুলিশ পুলিশের মতন তদন্ত করছে। আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে, সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, কঠোরতম কঠোর শাস্তি পায় যে যেই খুনের পিছনে জড়িত। এবং আমরা দলীয়ভাবে আমার মেম্বার, আমি প্রধানের স্বামী এসেছি, পারিবারিক লোকদের একটু আশ্বাস করেছি আমরা দলীয়ভাবে যাওয়ার চেষ্টা করব তদন্ত সঠিক পথে যাওয়ার জন্য এবং ওনাদের পাশে থাকার জন্য। এইটুকু। ঘটনাটা মর্মান্তিক, আমরাও দুঃখিত।
কি নাম আপনার?
আমার নাম আফতাবউদ্দিন লস্কর, মধু বলে ডাকে। আমি প্রধানের স্বামী শবনম বেগম, চণ্ডীপুর।